বিরোধী দলীয় নেতা ও ডাক্তার শফিকুর রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ভারত। ত্রয়োদশ জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতার দায়িত্ব গ্রহণের পর তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। মঙ্গলবার ঢাকায় নতুন সরকারের শপথ অনুষ্ঠানের বিরতিতে অনুষ্ঠিত এ সাক্ষাতে দুই দেশের পারস্পরিক সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা হয়। পরে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে এসব তথ্য জানানো হয়। পোস্টে উল্লেখ করা হয়, বিক্রম মিশ্রি বাংলাদেশের জনগণকেন্দ্রিক দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরে ডাক্তার শফিকুর রহমানকে তার নতুন দায়িত্বের জন্য অভিনন্দন জানান। পাশাপাশি বাংলাদেশের প্রতি ভারতের অব্যাহত সমর্থনের কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। জবাবে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ ও ভারতের মধ্যকার দীর্ঘদিনের ঐতিহাসিক ও সভ্যতাগত বন্ধনের কথা স্মরণ করেন। তিনি আশা প্রকাশ করেন, পারস্পরিক সম্মান ও সহযোগিতার ভিত্তিতে দুই দেশের সম্পর্ক ভবিষ্যতে আরও সুদৃঢ় ও ফলপ্রসূ হবে। এ সাক্ষাৎকে দুই প্রতিবেশী দেশের মধ্যে ইতিবাচক কূটনৈতিক যোগাযোগের ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।